শালার জন্য কি প্রেমও করতে পারবো না ঠিক মতো?
খবরদার, আমার ভাইকে গালি দিবা না।
আরে গালি দিলাম কই? শুনো, তুমি যদি আমার বউ হও, তোমার ভাই তোমার শালাই হবে।
হয়েছে, এখন এখানে দাঁড়া দাঁড়া বকবক করবা?
তাহলে চলো ঝুপড়িতে যাই।
তুমি কি ওইসব জঙ্গল টঙ্গল ছাড়া কিছু বুঝো না?
শোনো, প্রেম করতে হলে তো জঙ্গলেই করতে হয়, একটা ফিল আছে না?
তুমি প্রেম করতেছো কই? সারাক্ষণ তো ফিল নিয়ে থাকো।
তাহলে কি আর করার, চলো রিক্সায় ঘুরি।
রিক্সা উঠলে তো তুমি ওই একই কাহিনী করো। অসভ্য।
চলো না প্লিজ।
একদম না।
তাহলে কি আর করার, চলো পানিতে ভিজি।
পানিতে ভিজবা?
হ্যাঁ
সিরিয়াসলি? চলো পানিতে ভিজাই।
চলো। আরে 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 পড়ে গেলাম।
চলো চলো চলো।
হুম,
কি হয়েছে? আমার বাবুটা রাগ করছে?
আচ্ছা তুমি এমন করো কেন? মানে এত দিন হয়েছে আমাদের রিলেশনে, একটু আদর করতে দাও না।
এত তাড়াহুড়া কিসের? আমি তো আর পালায় যেতেছি না,
যদি যাও
কখনোই না। তুমি আমার প্রথম, তুমিই আমার শেষ।
তাহলে প্রবলেম কোথায়?
শুনো নাই ধৈর্যের ফল মিষ্টি হয়?
কবে যে ফল মিষ্টি হবে আর কবে যে খাবো।
আবার অসভ্যতা।
থাক, আমি আর কথাই কমু না।
সেটাই ভালো।
হুম, তুই নাকি আম খাইস না? এখন নিচ্ছিস কেন? হ্যাঁ, না না, আম খাওয়া যাবে না, আম আমার ফেভারিট।
আরে
যা তুই খা, যা।
যা, খেলাম না।
হুম।
আচ্ছা তোর জামাইয়ের কি খবর রে?
ভাইয়া তুমিও যে কি বলো না, আমার তো এখনো বিয়ে হয়নি, জামাই আসলো কোত্থেকে?
আরে একই তো কথা।
না একই কথা না, এখনো অনেক দেরি, এক মাস বাকি। ওকে,
এই তোরা সারাক্ষণ খালি ঝগড়াঝাটি করিস,
দেখো বাবা, ওর তো এখনই তর্স হয়েছে না, ও নাকি আবার এক মাস ওয়েট করবে।
মানে তুমি কি যে বলো এসব কথা বাবার সামনে। দাও আমি খাবো।
আরে
দিলি তো মেয়েটার খাবারটা নষ্ট করে।
আমি কি করলাম বাবা? আরে এক মাস পরে শ্বশুরবাড়িতে যে ইচ্ছা মতো খেয়ে মোটা হবে, কোনো সমস্যা নেই।
সাইম, লোকজন কিন্তু তোরে নিয়ে নানান কথা কয়। সামনে মেয়েটার বিয়া, আমাদের পরিবারে একটা সুনাম আছে।
বাবা, কে কি বলছে তোমাকে?
সেসব বিষয় নিয়ে আমি তোর লাগে কথা কইতে চাই না। তোর মা বাচ্চা থাকলে এই কইতো। আমি চাই আমার ছেলে মেয়ে এমন কোনো কাজ করব না যাতে মানুষ কষ্ট পায়, যাতে মানুষ মন্দ কথা কয়।
তোমার ছেলে হিসেবে বাবা আমি এমন কোনো কাজ করতেছি না যেটার জন্য তোমার মান সম্মান নষ্ট হয়।
না করলে তো ভালো। নে খা।
না থাক, খাওয়ার মুডটাই নষ্ট করে দিছ।
আশ্চর্য, বাবা হিসেবে আমি তোর দুইটা কথা কইতে পারি না? খা।
আমি যে তোমাকে পাগলের মতো ভালোবাসি সেটা
সারা জীবন এভাবে ভালোবাসবা তো?
যতদিন নিঃশ্বাস থাকবে ততদিন ভালোবাসবো।
কই গো, কোথায় গেলে? আরে খাবার নিয়ে আসো, আমরা তো সবাই বসে আছি। তারপর পায়েল, তোর লেখাপড়ার কি অবস্থা?
ভালোই বাবা, সামনে সেমেস্টার ফাইনাল তো, প্রচুর চাপ।
প্রচুর চাপ, প্রচুর চাপের মধ্যে কি পড়ালেখা করতেছো নাকি সারাদিন তো মোবাইলের উপরেই থাকো? মোবাইল তোমার উপরে থাকে, সারাদিন তাকাই থাকো তুমি।
হইছে তোমার, তুমি মনে হয় সারাদিন বাসায় থাকো।
তুমি মনে হয় যে খুব থাকো। আজকে আসছো কয়টা বাজে তুমি? ঘড়ির দিকে তাকাইছো একবারও?
আমি হাজার দিন বলছি সন্ধ্যার পর বাসার বাহিরে থাকবি না।
কিরে পায়েল, কি বলছে তোর মা?
বাবা ভার্সিটিতে প্রেজেন্টেশনের কাজ চলছে, সবাই মিলে সুমাইয়াদের বাসায় গ্রুপিং করে কাজ করছি।
ওই কাজটাই দিনে করলে হয় না?
দিনে তো ক্লাসই করি মা।
দিনে ক্লাস করো আর রাতের বেলা বান্ধবীর বাসার নাম করে প্রেম করো।
চুপ করতে পাবেন? খাবার বৈশা দুনিয়ার আজে বাজে কথা। মেয়েটারে শান্তিতে খাইতে দে।
তোমার তো একটাই মেয়ে, তোমার তো সন্তান টন্তান নাই, আমি তো কেউ না।
ঠিক আছে, তোমরা চুপ করো তো। পায়েল আমার মেয়ে, আমি তাকে খুব ভালো করেই চিনি। ও এমন কিছু করবে না যাতে তোমার আর আমার মাথা লজ্জায় নিচু হয়ে যায়।
তোমার পায়েল তো ফেরেশতা আসছে, কিচ্ছু করবে না। এরপর থেকে আমি কিছু করলে আমার বইলো, আমি যদি সন্ধ্যা করে বাসায় আসি আমার বইলো খালি যে আমি কেন দেরি করে বাসায় আসছি।
কিরে তোর প্লেট কই? দে তোর প্লেটটা দে তো।
মামা, বাসার সবাই তো এক সপ্তাহের জন্য।
এটা কি?
আরে বেটা গ্রামে গেছে এক সপ্তাহের জন্য।
মামা গ্রামে গেছে, খেলা হবে।
খেলা তো তাহলে হুন, কোনো প্রকারের ঝামেলা না কইরা কাল সকালবেলা চলে আসবে।
কিন্তু মামা একটা ঝামেলা আছে বুঝছোস, পায়েলরে রাজি করাবো কি?
কি সমস্যা? আরে বেটা, পায়েল তো রাজি হইবই, আমার কাছে জব্বর একটা বুদ্ধি আছে।
তাই নাকি? কি বুদ্ধি বলতো? মা তোর মাথার তো সেই বুদ্ধি, আয় একটা চুমা দি। যা, তোরে পুরো এক সপ্তাহ ধরে বিরিয়ানি খাওয়াইলাম।
তো বাবা লাইনে আইছো তুমি। আচ্ছা শোন, তুই কোনো প্রকার টেনশন না কইরা তুই রুমে যা বস, আমি সব ব্যবস্থা করে আইতেছি। তো
যা তাহলে গেলাম আমি।
যা, তুই যা।
কিরে মা, নাস্তা করবি না?
করবো, তুমি যাও আমি আসতেছি।
তোর আব্বার নাস্তা নিয়ে বসে আছে, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা।
হ্যাঁ আরিফ ভাই বলেন।
কি অবস্থা পায়েল?
এই তো ভালো, আপনার কি খবর?
আছি। আচ্ছা, সাইমের সাথে তোমার কোনো ঝামেলা হয়েছে নাকি?
তা তো টুকটাক লেগেই থাকে।
হ্যাঁ, টুকটাক না, আমার তো মনে হয় বড় কোনো ঝামেলা হয়েছে।
কই না তো, কেন কি হয়েছে?
শালা তো পাগলামি করতেছে, এটা কেমন জানি উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে, বারবার খালি করতেছে মুরা যামু মুরা যামু মুরা যামু। ধুর,
মানে বলেন কি?
ও তো দেখে এখন কি করি, আমার তো কেমন ভয় করতেছে। শালা উল্টাপাল্টা কিছু খাইলো কি না।
আচ্ছা আমি এখনই আসতেছি।
আসো আসো, তাড়াতাড়ি আসো।
কি ব্যাপার, পায়েল এখনো আসছে না কেন?
ও বারান্দায় দাঁড়ায় আছে, বইলে আসছি, বলছি তাড়াতাড়ি আসার জন্য।
পাভেল কি ভার্সিটিতে চলে গেছে নাকি?
হুম, চলে গেছে।
বাবা আমার এখনই বেরোতে হবে, তোমরা নাস্তা করে নাও।
কেন রে মা, নাস্তা না করেই চলে যাবি? এত তাড়াহুড়া কিসের? কোনো সমস্যা হয়েছে নাকি?
না বাবা, আমি সুমাইয়ের বাসায় যাব, ভার্সিটি থেকে আর্জেন্ট একটা অ্যাসাইনমেন্ট দিয়েছে, সেটা করে দিতে হবে।
নাস্তাটা করে যা মা।
না মা, দেরি হয়ে যাচ্ছে, আর আমি সুমাইয়ের বাসা করে নিব নাস্তা।
ওকে ওকে আর জোর করো না, যেতে দাও। ঠিক আছে মা, দেখে শুনে যাস।
আচ্ছা বাবা।
আচ্ছা তুমি খাও।
মেয়ের ব্যাপারে কিছু ভাবছো নাকি?
মেয়ের ব্যাপারে আবার কি ভাববো?
আরে মেয়ে বড় হয়েছে না।
এমন কেন করতেছো তুমি বাবু?
আমি জানি না আমার জানি কি হয়েছে বেবি, আমি মইরা যাবো।
কেন মারা কেন যাবা?
আমি তোমাকে কাছে চাই, তোমাকে আদর করতে চাই, তোমার সাথে মিশে যেতে চাই।
এখন না, আগে আমাদের বিয়ে হোক।
না, আজই।
এমন পাগলামি করো না তো,
শোনো, আজকে যদি তুমি এখান থেকে এভাবে চলে যাও, তুমি বাসা যাওয়ার আগে শুনবা আমি নিজেরা শেষ করে ফেলছি।
প্লিজ বোঝার চেষ্টা করো।
ও বুঝছি, তুমি আমাকে বিশ্বাস করো না। শোনো, যে ভালোবাসায় বিশ্বাস নাই সে ভালোবাসার টিকায় কোনো লাভ নেই।
এখানে বিশ্বাসের কিছু নাই, বিষয়টা বোঝার চেষ্টা করো।
তাহলে তাহলে তুমি প্রমাণ দাও তুমি আমাকে ভালোবাসো।
শয়তানটা, যা।
আমি তো শয়তানি।
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। ও আরিফ আসছে মনে হয়, বসো আমি দেখতেছি। আয় আয়। অনেক গরম আজকে।
অনেক গরম।
আচ্ছা আমি তাহলে আজকে যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় গিয়ে ফোন দিও।
হুম।
মামা মোবাইল কই?
এই তুই দেখবি কেন বেটা, এটা আমার তো।
আরে মামা বুদ্ধি কার ছিল, সব বইলা গেলা তুমি এমনি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আয় মিলে দেখি।
আমার না খুব ভয় করতেছে।
আরে কিসের ভয়?
তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
তোমার মনে হয় আমি তোমাকে ছেড়ে যাব? কখনোই না।
দেখো তুমি কিন্তু চিট করলে আমি তোমার মাইরা ফেলবো।
কেন চিট করতে যাবো আমি তোমার সাথে?
আচ্ছা আমরা বিয়ে কবে করতেছি?
বিয়ে? আচ্ছা শোনো, বাবাকে বলি, তারপর দেখা যাবে।
এটা আমি কি করতেছি? এগুলো তো ঠিক না। বিয়ের আগে তো এসব অন্যায়। আমি অনেক বড় ভুল করে ফেলছি, আর ভুল করা যাবে না। আমার ওকে বুঝিয়ে বলতে হবে যে এসব ঠিক না, আমি এই ভুল আর করব না। আমি আগামী কালকেই ওকে বলবো।
কি হয়েছে বেবি?
দেখো আমি আর এসব করতে পারবো না।
কেন, তোমার কি খারাপ লাগতেছে?
এখানে খারাপ লাগা না লাগার বিষয় না,
তাহলে
আমরা সমাজ ধর্মীয় মূল্যবোধে অন্যায় করতেছি,
ভালোবাসায় ন্যায় অন্যায়ের কি আছে?
আমাদের ভালোবাসাটাকে অপবিত্র করতেছি।
আচ্ছা, আমি তো তোমাকে বিয়ে করবো না,
ঠিক আছে, বিয়ের পরের কাজ না হয় বিয়ের পরেই করব।
তার মানে তুমি আমাকে বিশ্বাস করতেছো না?
বিশ্বাস না করলে তো আর এতটুকু আসতাম না। আর তাছাড়া তুমি তোমার ধৈর্য কেন হারাচ্ছ? বিয়ের আগে আমার পক্ষে আর এসব করা সম্ভব না।
এটাই কি তোমার শেষ কথা?
আমি এখন যাচ্ছি।
ওয়েট, যাচ্ছ ঠিক আছে, যাওয়ার আগে দেখো।
ফোন দাও।
ওয়েট,
ফোন দিতে বলছি, ফোন দাও।
নো,
আমি বলছি ফোন দিতে।
ফোন দেওয়া যাবে না। শোনো, তুমি যদি আমার কথা না শোনো, এই ভিডিও আমি ফেসবুকে শেয়ার করে দেব, তোমাকে আমি ভাইরাল করে দেব।
তুমি ফোন দাও।
নো,
ছি, তুমি এত মানুষ, তোমার যা ইচ্ছা তুমি করো, আমি আর এখানে আসবো না।
ঠিক আছে, যাও, আমার কাছে তোমাকে আসতেই হবে। দেখো আমি কি করি। দিলাম শেয়ার করে। চান্দ চরের প্রতিশোধ আমি নেব। পায়েল,
পায়েল না? হো, পায়েলই তো। এই কামটাও করতে পারলো।
ছি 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 ছি, পায়েল এমন একটা নোংরা কাজ করেছে, আমার মান সম্মান সবকিছু শেষ হয়ে গেল।
আসুক আজকে হারামজাদি, আজকে বাসায় আসুক, ওরে আমি বডিতে কুটি কুটি করবো, গলা চাপতে মারবো, ওরে আমি মাইরা ফেলামু।
এমন একটা নোংরা কাজ পায়েল করতে পারলো, আমি এখন মানুষজনের সামনে মুখ দেখাবো কি করে?
একদম ভাই, অস্থির ভাই।
মজা পাইছে রে।
সেই।
করলো কেমন?
কি পায়েল, কেমন আছো?
জি ভাইয়া ভালো, আপনারা?
ভালো, তবে আগের চেয়ে তখন বেশি ভালো আছি।
আচ্ছা ভাইয়া আসি।
পায়েল দাঁড়াও, কেন ভালো আছি দেখবা না? এই দেখো, আচ্ছা বুঝ।
দিছো ভাই তুমি।
কি অবস্থা বড় ভাই?
কি অবস্থা তোর, কেমন আছিস?
এই তো ভালো।
ভালো তো থাকবে নেই, আপনারা সেলিব্রিটি ফ্যামিলির লোক না,
কি হয়েছে? সেলিব্রিটি ফ্যামিলি মানে?
বোঝেন নাই সেলিব্রিটি ফ্যামিলি? আপনার বোনের ভিডিও ফাঁস হয়ে গেছে, অল ইন্টারনেট বাংলাদেশ সহ সব বিশ্বে চলতে আছে। এই দেখেন,
কিসের ভিডিও, কিসের কথা বলতেছিস?
আল্লাহ ভাই আপনি জানেন না?
কথা ক্লিয়ার করে রাখো, কিসের ভিডিও?
আরে জানার চাইতে দেখাটা ভালো। এই দেখেন, সেই না ভাই? ভাই মিয়া না মারা মারেন কি লেগে? আপনার বোনে মিয়া কাম করতে পারছে মিয়া, আপনি করে মাইরা এলাকা থেকে ছাড়া করে দেওয়া উচিত।
ফোন দে তুই, ফোন ফোন দে না কিন্তু খুন করে ফেলো।
হ্যাঁ চল।
কলঙ্কিনী, বেহায়া, বেশরম, তোর মতো একটা অপয়া বেলাচ্চা মাইয়ের আমি আমার গর্ভে ধরছি, এটা ভাবতেও আমার গা শিউরে উঠে।
আমার ভুল হয়ে গেছে।
ভুল? এটা ভুল? তোর ভুলের কারণে এই পরিবারের আজ কি অবস্থা তুই ভাবতে পারছিস? এই পরিবারের মানুষগুলো আবার বাহিরে বের হতে পারবে না, আর বের হতে পারবে না।
কুত্তার বাচ্চা, তুই কি করছিস?
ভাইয়া আমি বুঝতে পারিনি ভাইয়া।
তুই জানোস তোর জন্য আজকে পরিবারের কি অবস্থা হবে? তুই একবার ভাবতেছিস এগুলা?
ভাইয়া একটু ম্যানেজ করে দাও ভাইয়া।
এগুলো ম্যানেজ করার জিনিস রে, এগুলো কোনোভাবে ম্যানেজ করা যাবে? তোর মাথার মধ্যে কি একটু সেন্স নাই?
ভাইয়া আমি বুঝতে পারিনি ভাইয়া।
তুই বুঝিস নাই মানেটা কি? তুই কি এখনো পিচ্ছি? তুই কি এখনো পিচ্ছি? তোর এগুলো করার সময় বাবা মার চেহারা একবার চোখের সামনে ভাসে নাই? তুই বুঝিস না এগুলো করার পরে কি কি এটা রেজাল্ট কি কি হইতে পারে?
ভাইয়া একটু ম্যানেজ করে দাও ভাইয়া।
সাইমা, সাইমা, দরজা খোল মা, দরজাটা খোল মা। সাইমা, সাইমা।
বাবা আমি দরজা খুলতে পারবো না।
মারে, তোর খালা ফোন দিয়ে আমারে কইলো যে সাইম নাকি কি সব উল্টাপাল্টা ভিডিও নেটে ছাড়ছে। খোল মা, তোর সাথে জরুরি কথা আছে।
আমি কি বলবো বাবা, ভাইয়া এটা কি করলো, কি বলবো আমি বাবা? আমি তোমার সাথে এইসব ব্যাপারে কথা বলতে পারবো না, তুমি চলে যাও প্লিজ বাবা, আমাকে একটু একা থাকতে দাও প্লিজ বাবা।
আরে কান্না করতাছিস কেন? খোল। আমার তো মান সম্মান কিছুই থাকলো না। খোল মা, দরজাটা খোল।
বাবা প্লিজ আমার সাথে এসব ব্যাপারে কোনো কথা বলো না বাবা প্লিজ।
ডাকছো কেন?
কেন ডাকছি তুমি জানো না?
আমার এসব জানাজানির সময় নাই।
তুমি কেন এমন করলা? ভালোবাসছি বলে তুমি আমার সাথে এরকম করতে পারলা? আমার জীবনটা তুমি নষ্ট করে দিলা।
নষ্ট করলাম কই? তোমাকে সেলিব্রিটি বানায় দিছি।
ছি, এত জঘন্য কাজ তুমি করতে পারলা।
<laughs>
আচ্ছা যাই হোক, আমাকে বিয়ে করো।
বিয়ে তোমারে?
বিয়ে আজকেই করতে হবে, আমি আর নিতে পারতেছি না।
<laughs> তোমার আমি বিয়ে করে কি করবো বলো? তোমার আমি বাসায় নিব কিভাবে? তোমার তো সারা বাংলাদেশের মানুষ চেনে। তোমার বিয়ে করলে আমার বাণিজ্য কিছু থাকবো?
ছি, এত পশু তুমি,
তোমার সবকিছু তো সারা বাংলাদেশের লোক দেখে ফেলছে, আমি আর নতুন করে কি দেখবো?
অসভ্য জানোয়ার একটা।
আরে ধ্যাৎ, তোমার এসব আজারে পেঁচাল শুনতে ভালো লাগতেছে না, যত সব।
সাইম দেখো দেখো, এরকম করো না প্লিজ। দেখো আমার ফ্যামিলি আমাকে বাসা থেকে বের করে দিবে।
আরে হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো,
দেখো প্লিজ, প্রত্যেকটা মানুষ আমাকে বাজে বলতেছে।
তুমি
দেখো আমাকে প্লিজ বিয়ে করো, আমি কিন্তু মরে যাব। প্লিজ প্লিজ সাইম, সাইম আমার জীবনটা নষ্ট করো না।
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। আর যা এখানে ইচ্ছা যাও,
দেখো এরকম করো না প্লিজ, তুমি এরকম করো না।
ছাড়ো।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা ভালো আছো তো?
এই তো আছি কাকা। তো কই যাইতেছেন?
নামাজে যাচ্ছি।
আপনি তো ভালো কামে যাইতে আছেন, নামাজে যাইতেছেন, কিন্তু আপনার মেয়ে তো আকাম কুকাম করতে যায়, ভিডিওতে দেখলাম।
ভাই তুমি তো সেই দিছো ভাই।
বাসায় যে আগুন লেগে যাব।
তোরে বলছি না তুই আমার গায়ে হাত দিবি না, পাপিষ্ট।
মা তোমার তো জ্বর।
থাক জ্বর, তুই আমার চোখের সামনে থাকলে আমার জ্বর ভালো হইব না। যা বাইরে যা, আমার চোখের সামনে থেকে যা, বাইরে যা।
মা আমাকে মাফ করে দাও।
তোর কোনো মাপ নাই কলঙ্কিনী পাপি, যা আমার চোখের সামনে থেকে বাইরে যা, যাই এখান থেকে, ওঠ, যাই এখান থেকে। কোনোদিন আমার চোখের সামনে পড়বি না, আমার রুমে আর ঢুকবি না, আমার রুমে আর ঢুকবি না।
দুদিন পরে শুনবো আপনার মেয়েরও ভিডিও বের হয়েছে। ভাগ্যিস আমার সরল সোজা ছেলেটার সাথে এখনো আপনার মেয়ের বিয়ে হয়নি।
এমন করে কইেন না ভাইজান, মা মরা মাইয়া, আমার মায়াটা শিশুর মতো নিষ্পাপ।
আপনি আপনার সন্তানকে চিনেন?
এটা কি সাহেবদের বাসা?
জি
আপনি সাহেবের কি হন?
জি, আমি ওর বাবা হই।
ও আচ্ছা, আপনি তাহলে জানোয়ারটার বাবা।
জি, আমি ওরে জন্ম দিছি।
জানোয়ারটা কোথায়?
আমি জানি না।
জানি, জানলেও বলবেন না। জানেন ও কি করেছে?
জি, একটা মাইয়ার জীবন নষ্ট করে ফেলাইছে, কি সব ভিডিও নাকি ইন্টারনেটে ছাড়ছে।
মেয়াটা করেছে। তার বড় ভাই থানায় এসে মামলা করেছে।
কি বলেন?
তা আপনার ছেলে কোথায়?
আমি জানি না।
জানলেও বলবেন না।
বিশ্বাস করেন, জীবনে আমি কোনোদিন মিথ্যা কথা কই নাই। আমার সন্তান যদি আমার হাতে আসে তাহলে আমি আমার সন্তানকে আপনাকে হাতেই তুইলা দেব, আর তার মামলার পক্ষে কোনো উকিল আমি খাড়া করুম না।
আপনি তুলে দেন না দেন, ধরা ওকে পড়তেই হবে। জানোয়ার একটা।
আজ তো পশুর কাজ এটা।
কেউ নেই।
জি, উনি হচ্ছে গিয়ে আমার।
না না না, আমি ওনাদের পাড়া প্রতিবেশী, আমি ওনাদের কেউ না।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আসি। তবে জানোয়ারটাকে ধরা পড়তেই হবে। আসি।
আসসালামু আলাইকুম।
আপনি তো মেয়ে আমার ইজ্জত নষ্ট করে দিচ্ছেন। এরপরে চান আপনার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হোক?
একজনের জন্য আমার পরিবারটা ধ্বংস হয়ে যাইব।
আপনার পরিবার ধ্বংস হবে না, তবে আমার পরিবার ধ্বংস হবে। আপনার ছেলে যা করছে তাদের সমাজে মুখ দেখাবো কি করে? এখন তো আবার খুনের মামলা।
ভাইজান এমন করে কোয়েন না ভাইজান, একমাত্র মাইয়া আমার, মা মরা, ওর তো কোনো দোষ নাই। মা মারে
বাবা তুমি এরকম ভেঙে পড়ো না তো, তুমি ভেঙে পড়লে আমার কি হবে বাবা? সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। তুমি চলো তো, তুমি চলো, তুমি চলো বাবা।
সাহেব কেমনে পারলো এরকম কাজ করতে? মা
ঠিক আছে বাবা, সব ঠিক হয়ে যাবে।
ফ্রেশ হয়ে আসছি।
খুব ভালো কাজ করছিস, বস বস।
বাহ, তাহলে এখন টেবিলে খাবার দেই।
হ্যাঁ দে, টেবিলে খাবারই দে।
কোথায় আপনার ছেলে কোথায়? এই কনস্টেবল।
বাবা, বাবা আমাকে বাঁচাও বাবা, পুলিশ আমাকে ধরে নিয়ে যাচ্ছে বাবা।
তোর বাবা কি বাঁচাবে? তোর বাবাই তো ধরা দিছে।
বাবা, বাবা তুমি আমাকে ধরাই দিতে পারলা?
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে ধরাই দিছি। তোর মতো কুলঙ্গার সন্তানদের জন্ম দিয়া যে ভুল করছি, জানি না তার প্রায়শ্চিত্ত আমি কেমনে করব। তোর মা মারা যাওয়ার পর আমি তোরে নিজের হাতে মানুষ করছি। সায়েম, সায়েম কেমনে এই কাজটা তুই করতে পারলি? একটা মাইয়া, সে মাইয়াটা তোরে এত ভালোবাসা দিল, তার ভিডিও নেটে ছাইরা দিতে কেমনে পারলি? মেয়েটা লজ্জা শরমে শেষ পর্যন্ত আত্মহত্যা করে মরে গেল। তুই তো খুনি, তুই ওই মেয়েটাকে খুন করছস। হ্যাঁ তুই খুনি। আপনি আপনি নিয়ে যান।
সাইমা, সাইমা তুই কিছু বল বোন।
সাইমা কি বলবে? তুই তুই সাইমার জীবনটাও নষ্ট করে দিছিস, ওর বিয়েটা শেষ পর্যন্ত ভাইঙ্গা দিছিস। আজকে যদি ওই মাইয়াটার জায়গায় তোর বোন হইতো তা তোর কেমন লাগতো? কি করতি তুই? তুই তুই আমার, তোর বোনের, তুই আমার পরিবারের সবার মান সম্মান সব ধুলায় মিশাই দিছিস। তুই তুই আমার ছেলে না, তুই আমার ছেলে না, তুই আমার চোখের সামনে থেকে চলে যা, চলে যা, চলে যা তুই।
সাইমা, তোর ভাইটাকে ক্ষমা করিস।
তুই আমার ভাই না, তুই কোনো মেয়ের ভাই হতে পারিস না। অফিসার, ওকে এক্ষুনি আমাদের চোখের সামনে থেকে নিয়ে যান, নাহলে আমি ওর গায়ে আগুন ধরিয়ে দিব।
হাই সালেহ সাহেব, আপনি যে কাজটা আজকে করলেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাই কনস্টেবল, চলো।
ফাজলামি না, মেয়ে মানুষের জীবন নিয়ে খেলা।
মারে মারে, আমারে মাফ করে দে রে মা, আমি পারলাম না, আমি পারলাম না আমার সন্তানকে মানুষ করতে। ও যে কেমনে নষ্ট হয়ে গেল। আমারে তুই মাফ করে দিস রে মা।